এই যে এই যে ক্যাসেটের ফিতে দিলাম। এখন সিডি বাজাবো, সিডি। এই যে সিডি দেখেন, পাঁচ সেকেন্ডের সিডি ধরে লইব। অনেক পাওয়ারফুল সাউন্ড। এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, এমপিফায়ার সিস্টেম, এমপিফায়ার সিস্টেম। দেখছেন কি সাউন্ড, পাওয়ারফুল সাউন্ড। আমি সেটের কন্ডিশনও দেখাবো, সামন পিছন সাইড সব কিছু ভিডিও দেখাবো। রেডিও বাজতে আছে, two band radio, hundred percent radio বাজতে আছে। হ্যাঁ, এখন আপনাদের আপনাদের মাঝে আমি সেটের কন্ডিশনটা দেখাবো। এটা হলো সেটের উপর সেট, উপর সাইডটা দেখেন, একবারে চকচকা দেখেন, একবারে চকচকা সিলভার কালার দেখেন, একবারে ব্র্যান্ড নিউ কন্ডিশনে আছে সেটটা। এটা হলো সাইডটা দেখেন, দেখছেন সেট একদম চকচকা। এখন দেখাবো পিছন সাইডটা দেখেন, এই যে পিছন সাইডটা। এখন দেখাবো এই সাইডটা, দেখছেন একদম চকচকা। এখন দেখাবো নিচ সাইডটা, নিচ সাইডটা দেখলে দেখলে দেখবেন একদম অরিজিনাল টয়োটা কোম্পানি জাপান না। এই দেখেন, দেখছেন এই যে স্টিকার, অরিজিনাল স্টিকার লাগানো আছে, এই যে made in Japan, original made in Japan set. দেখেন আপনাদেরকে দেখাই, এই দেখেন, এই যে মেড ইন জাপান, দেখছেন এই যে লেখা আছে অরিজিনাল মেড ইন জাপান। একদম সেট দেখছেন, নিচ উপর তল একদম নিউ কন্ডিশন, চকচকা। নব্বই দশকের সেট এখনও আমার কাছে ব্র্যান্ড নিউ কন্ডিশন এবং নতুনের মতো চকচকা পাবেন। Running C D cassette radio full running, ঠিক আছে। এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে, এই চারটে স্পিকার একদম ধুমধাম করে বাজে। দেখেন এই চারটে স্পিকার আমি আপনাদের মাঝে বাজাইছিলাম, এই চারটে স্পিকার ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজাবো, বাজাতে পারবেন যে কোনো স্পিকার এই সেট দিয়ে, এই সেট দিয়ে এটা বিক্রি হবে। টয়োটা কোম্পানির মেড ইন জাপান, একদম নিউ কন্ডিশনে আছে, চকচকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আর আমার লোকেশন ঢাকা মিরপুর এক নাম্বার, সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি নিতে পারবেন। এভরিওয়ান, এখন আপনাদের মাঝে আমি এই গাড়ির সেটটা দিয়া সিডি, ক্যাসেট এবং রেডিও পাওয়ার দিয়ে চালিয়ে দেখাবো। নিউ কন্ডিশনের সেট, টয়োটা কোম্পানির made in Japan, C D cassette radio, একদম original made in Japan, powerful sound. এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার চারটে বাজে। আপনাদের মাঝে আমি সিডি ক্যাসেট রেডিও চালিয়ে পাওয়ার দিয়ে দেখাবো। দেখেন এই যে পাওয়ার দিলাম, রেডিও বাজতে আছে, দেখছেন লাইটিংটা কত সুন্দর। আর সেট একদম নিউ কন্ডিশন। আপনাদেরকে আমি সেটের কন্ডিশনও দেখাবো, সামন পিছন সাইড সব কিছু ভিডিও দেখাবো। রেডিও বাজতে আছে, two band radio, hundred percent radio বাজতে আছে। হ্যাঁ, এখন আপনাদের মাঝে আমি অডিও ক্যাসেট বাজাবো বাংলাদেশের গানের যুবরাজ আসিফ আকবরের ও পিয়া তুমি কোথায় অডিও ক্যাসেটের ফিতে চালিয়ে দেখাবো। অরিজিনাল সাউন্ডের মাস্টার ক্যাসেট এটা। এই যে এই যে ক্যাসেটের ফিতে দিলাম, অটো রিভার্স।
ক্যাসেট বাজালাম, রেডিও বাজতা আছে। এখন সিডি বাজাবো, সিডি। এই যে সিডি দেখেন, পাঁচ সেকেন্ডে সিডি ধরে নেব। অনেক পাওয়ারফুল সাউন্ড। এই সেট দিয়ে ছয় ইঞ্চি স্পিকার সাইডে বাজে, এমপিফায়ার সিস্টেম, এমপিফায়ার সিস্টেম। দেখছেন কি সাউন্ড, পাওয়ারফুল সাউন্ড।
তোমায় পাইছি যখন আজ নিশীথে আমি একেলা,
সিডি বাজতাছে, অডিও সিডি,
আমি একেলা, আর ছাড়বো না গো ও পরাণের মধুবালা।
সিডি বাজতাছে, অডিও সিডি। সিডিগুলো অনেক ভালো চলে, ফাস্ট চলে।
শোনো ও রূপসী মাইয়া, দিলা আমারে পাগল বানাইয়া।
সিডি চলছে, সিডি,
শোনো।
C D cassette radio hundred percent আছে ঠিক। পাওয়ার বন্ধ করে দিলাম। টোটা কোম্পানির মেড ইন জাপান। এখন আপনাদের মাঝে আমি সেটের কন্ডিশন দেখাবো। আর যে ভদ্রলোক এই সেটটি নিবে, সাথে বাসা বাড়িতে চালানোর জন্য চার্জার, কেবল আর এক পিস অডিও ক্যাসেট, এক পিস সিডি চেক করার জন্য দিব সেটের। হ্যাঁ, সেটের কন্ডিশন আপনাদের মাঝে এখন আমি দেখাবো সেটের কন্ডিশনটা। এটা টোটা কোম্পানির made in Japan original set R powerful sound, একদম নিউ কন্ডিশন, চকচকা আছে।